এই হলো গোটা ইলিশ, পুরো গোটা আস্ত ইলিশ। এটা আমি তৈরি করব। কিভাবে তৈরি হচ্ছে দেখুন। একান্ত আপন স্পেশাল ইলিশ মাছ, এর থেকে সুস্বাদু মাছ কিছু হয় না। বাঙালির পছন্দের মাছ ইলিশ। মাছটাকে আমি কাটছি। করছি, শুধু পিসগুলো দেখুন। এই হলো ইলিশ, পিওর পদ্মার ইলিশ বলে একে। সাইজটা দেখুন। এই হলো পদ্মার ইলিশ, একান্ত আপন স্পেশাল পদ্মার ইলিশ। সেটা মাত্র একমাত্র পাবেন Chakdha Akanta Apan, অন্য কোথাও হবে না। এটা এখন যাবে বারাসাতে। পিসগুলো দেখলেই বুঝতে পারছেন যে পদ্মার ইলিশ মানে এটাই হলো পদ্মার ইলিশ। পুরো ধুয়ে সাদা করে নিতে হবে মাছটা। এই হলো আমাদের পদ্মার ইলিশ। আমি এবার এটাকে আমাদের যে কাজু পোস্ত আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে তৈরি হচ্ছে। হ্যাঁ, যাচ্ছি, কাজু পোস্ত সর্ষে বাটা দিয়ে ইলিশটা তৈরি হচ্ছে। দেখুন, আমি মাছটা পুরো এর মধ্যে ধুয়ে তুলে দিচ্ছি। আর কালারটা দেখুন, শুধু যে এরকম কালার ইলিশের আমি এক বছর পরে পেলাম যে পদ্মার ইলিশ এত সুন্দর হতে পারে আর এত ফ্রেশ, এত টাটকা। শুধুমাত্র পাবেন Chakdha Akanta Apan এরকম পদ্মার ইলিশ। একমাত্র Chakdha Akanta Apan পদ্মার ইলিশ পাবেন, যা আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করি চলে আসুন। এই হলো আমাদের কাঁচা লঙ্কা চলে গেল। এইবার দেখুন মাস্টার অয়েল চলে যাচ্ছে। এই এত পরিমাণে মাস্টার অয়েল গেল। এইবার দেখুন আমাদের টক দই, এই আমাদের টক দই চলে গেল। এবার আমি ইলিশটা বসিয়ে দেবো। তাই বুঝতেই পারছেন যে একান্ত আপনের যে স্পেশাল পদ্মার ইলিশ, যেটা আমরা এই মুহূর্তে বলেছি যে এই মুহূর্তে আমাদের থেকে ভালো খাবার বাংলায় কোনো রেস্টুরেন্ট করে না। যেই হলো একান্ত আপনের খাবার, এই পদ্মার ইলিশ আমরা ছাড়া কোথাও পাবে না, এটা চ্যালেঞ্জ করে বলছি আমি। গেল। আর আমাদের ব্ল্যাক পেপার যায়, আর হালকা একটু হলুদ চলে গেল। এবার আমি এটা দিয়ে দেবো ঝোলে। তাই বুঝতে পারছেন কাজু আর টক দই দিই, এটা আমি ঢেলে দিলাম।
ইলিশ একান্ত আপনে দেখুন কিভাবে তৈরি হচ্ছে পুরো। ও হো হো হো, দেখুন আমাদের ইলিশ তৈরি হয়ে গেল। এবার আমি প্যাকিং করছি। দেখুন হাঁড়ির মধ্যে পিসটা উঠছে। ও হো হো, দেখুন সাইজ দেখুন, পুরো একদম রিং পিস, আর একদম পুরো মুখে দিলে মোমের মতো হবে। এই হলো পদ্মার ইলিশ বলে একে। এই হলো আমাদের ইলিশ ভাপা। আস্ত কাজু দিয়ে দিলাম। ধরো, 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 ধরো। এই হলো ফিনিশিং হয়ে গেলো, এটা সিল হয়ে যাবে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে গেল। এই হলো ইলিশ ঢুকে গেল। হাঁড়িটা কি করে তৈরি হলো পুরোটা দেখতে পারলেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, একান্ত আপন পেজ চাকদা একান্ত আপন, যেখানে গোটা খাসি ঝরে ঝরে পড়ে, সেটা শুধুমাত্র একমাত্র আমরা করি 12টা। আর এই ধরনের পদ্মার ইলিশ খেতে হলে, 1 কেজি 200 সাইজের ইলিশ খেতে হলে সেটাও আসতে হবে একান্ত আপন চাকদাতে। বলে দিই যে আমাদের এখন বিরিয়ানি হাঁড়ি যে চলছে তোলা, বিরিয়ানি হাঁড়ি অলরেডি নেমে গেল আবার দমে, সেই হাঁড়ি এখন যাবে সামনে। দেখতে পাবেন সরাসরি আমাদের পেজ একান্ত আপন চাকদার থেকে। মাটন কি করে ঝরে ঝরে পড়ে দেখতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। যেই গরমের মধ্যে যে আমরা কাজ চলছে, পুরো দূর দূর থেকে মানুষ আসছে শুধুমাত্র একান্ত আপনের স্পেশাল স্পেশাল বিরিয়ানি খেতে। চাকদা একান্ত আপনের হান্ডি বিরিয়ানি 1200 গ্রাম রান বিরিয়ানি কোথায় পাবে? একান্ত আপন চাকদাতে। এটাই চাকদা একান্ত আপনের যে একান্ত আপন স্পেশাল যে ইলিশ মাছটা, সেটা আমি আবার তুলছি। দেখুন, এই উঠে গেল ইলিশ মাছটা, দেখুন এই উঠে গেল ইলিশ মাছ। বাটার ব্রাশ করছি, দেখুন আমুল বাটার এইভাবে ব্রাশ হয়ে গেল। ভাপা পদ্মার ইলিশ একান্ত আপন চাকদাতে। চলে আসুন, শুরু করুন।